শারীরিক দুর্বলতা, ক্ষুধামন্দা এবং দৈনন্দিন কাজ যারা স্বাভাবিকভাবে করতে পারছেন না, তাদের শরীরে ডেফিনেটলি ভিটামিন এবং মিনারেলসের ডেফিসিয়েন্সি আছে এবং এই ভিটামিন এবং মিনারেলসের ডেফিসিয়েন্সি দূর করার জন্য মোস্ট পাওয়ারফুল প্রোডাক্ট হচ্ছে ATOZ premium. ATOZ premium adult পারসনদের জন্য মেনলি ইন্ডিকেটেড, অর্থাৎ বারো বছর বয়স থেকে পঞ্চাশ বছর পর্যন্ত, বারো থেকে পঞ্চাশ এ সকল মানুষের জন্য ATOZ premium. ATOZ premium Radiant ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। এর প্রতিটি স্ট্রিপে নয়টি করে ট্যাবলেট থাকে এবং এই প্রোডাক্টটি আপনারা একটি পাউচ প্যাকের মধ্যে পাবেন। ATOZ premium এর প্রতিটি ট্যাবলেটে বত্রিশটি মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস আছে, অর্থাৎ যত ধরনের ভিটামিন এবং মিনারেলস একজন অ্যাডাল্ট পার্সনের জন্য প্রয়োজন হয় সবগুলোই এর একটি ট্যাবলেটে আছে। এবং এই ট্যাবলেটটি মূলত আপনি দৈনন্দিন খাবারের পাশাপাশি যদি গ্রহণ করেন তাহলে আপনার হান্ড্রেড পারসেন্ট ভিটামিন এবং মিনারেলসের চাহিদা পূরণ হবে। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য হচ্ছে তেরো টাকা করে। ভিটামিন এবং মিনারেল এর ঘাটতি রোধে ব্যবহৃত হয়। পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন এবং মিনারেল সাপ্লিমেন্ট হিসেবে সেবন করতে হয়, যেমন শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রামিত রোগ, হাড়ের ক্ষয়, আঘাত বা ক্ষত, সার্জারি, কম হজম শক্তি, বার্ধক্য, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশ দূষণজনিত রোগ, অতিরিক্ত ব্যায়াম ইত্যাদি। এই ধরনের ইন্ডিকেশনেই ATOZ premium indicated adult পার্সনের জন্য, অর্থাৎ বারো থেকে পঞ্চাশ বছর বয়সী যে কোনো পার্সনের জন্য ATOZ premium indicated. ATOZ premium এর ডোজ হচ্ছে ডেইলি একটি করে ট্যাবলেট গ্রহণ করতে হবে এবং বেটার হয় যদি রাতে খাবার পরে যদি গ্রহণ করে তাহলে সবচেয়ে বেশি অ্যাবজর্পশন হবে। ATOZ premium প্রেগন্যান্সি এবং ল্যাকটেটিং মাদার, অর্থাৎ যারা বাচ্চাকে দুধ পান করান তাদের জন্য অত্যন্ত জরুরি এবং এক্ষেত্রে অবশ্যই গ্রহণ করতে হবে। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে ATOZ premium না, বারো বছরের নিচে বাচ্চাকে ATOZ premium দেওয়া যায় না। আবার অ্যাডাল্ট পারসন ফিফটি প্লাস মানুষের জন্য ATOZ premium indicated না। এছাড়া যে কোনো মানুষের ক্ষেত্রেই সেফলি ATOZ premium once ডেলিতে গ্রহণ করা যায়। বন্ধুরা, এ ছিল ওভারঅল ATOZ premium ট্যাবলেটের মেডিসিন রিভিউ। অবশ্যই ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিন গ্রহণ করবেন এবং এই ট্যাবলেট গ্রহণের পাশাপাশি আপনার রেগুলার খাবার অবশ্যই খাবেন, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট ভিটামিন এবং মিনারেলস পাবেন আপনার বডিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।